না প্রথমত হচ্ছে সাসপেন্ড কেন করেছে তাদের দলের বিষয়ে সেটা নিয়ে আমার বক্তব্য নেই কিন্তু হুমায়ুন কবির যে কথাগুলো বলেছেন যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না এটা মমতা ব্যানার্জির কথা তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কিনা অনুমোদন দিয়েছেন কিনা পিছনে আছেন কিনা না সেটাও তো আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছে হুমায়ুন কবির বলেছেন যে যে উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য অদিত চৌধুরীকে বা বিজেপিকে হারানোর জন্য তিনি বলেছেন যেটা আমি করিনি আমাকে দিয়ে করানো অতএব এই বিষয়টা আগে পরিষ্কার করা দরকার আর মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা যেভাবে সংখ্যালঘু বলে অত্যাচারিত হয়েছেন বা হচ্ছেন সে বিষয়ে কিছু বলেননি হরগোবিন্দ দাস চন্দন দাস খুন হল কেন ধুলিয়ান শামশেদগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু তাদের দেশি নৌকো করে রাত্রিবেলা ফরাক্কা পেরিয়ে বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় শিবিরে খিচুড়ি খেয়ে থাকতে হলো কেন এসব কথা তো উনি বলেননি আজকে তো নতুন নয় সেই দু হাজার মৌলবাদী শক্তির দ্বারা শান্তিপ্রিয় জনগণ এবং হিন্দু জনগোষ্ঠী আক্রান্ত হয়েছে এই বিষয়ে তো মুখ্যমন্ত্রী স্পষ্ট করে সেখানে কিছু বলেননি তিনি এর আগে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে লালবাগের মিটিংয়ে বলেছিলেন ইমাম সাহেবদের দেখে আমি এখানে আপনাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি হিন্দুদেরকে রক্ষা করার জন্য তারপরেই তো ধুলিয়ান শামসেরগঞ্জ হয়েছিল আজকে উনি বলেছেন হিন্দুদের দায়িত্ব দিচ্ছি সংখ্যালঘু মুসলিমদেরকে রক্ষা করার জন্য আমরা যারা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী তাদের সঙ্গে তো আমাদের কোনোদিন সংঘাত ছিল না আমাদের সংঘাত তো পিএফআই সিমি আনসারুল বাংলা হিজবুল মুজাহিদিন এই ধরনের জঙ্গি গোষ্ঠী যারা ভারতকে বিশ্বের মানচিত্র থেকে নষ্ট করতে চায় যারা পাহেলগ্রামের মতো ঘটনা ঘটাতে চায় আপনি এই নন্দীগ্রামে বলুন দু সালে মিথ্যে করে আপনাদের কোন কোন সংবাদ মাধ্যম মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য শুভেন্দু অধিকারী হেরে গেছে বলে প্রচার করেছিলেন তারপরে বিকেল থেকে কি অত্যাচারটা এখানে নন্দীগ্রামে হয়েছে সাধারণ মানুষ হিন্দুদের উপরে এটা এখানে মানুষ দেখেছে তারপরে আমি জেতার পরে হিন্দুরা রুখে দাঁড়িয়ে তৎকালীন গভর্নর জগদীপ ধানকর নিজে এসেছিলেন এখানে হিন্দুরা তাদের অস্তিত্ব রক্ষা করেছিল তারপর থেকে তেইশের পঞ্চায়েত বলুন চব্বিশের লোকসভা নির্বাচন বলুন এবং সম্প্রতি সমবায় সমিতি নির্বাচনে দুটি তিনটি ছাড়া বিজেপি এখানে জিতছে বলে আজকে শান্তি আছে আমরা কোথাও কাউকে কিছু করতে দিই না এটা রাজনীতি হতে পারে না সাধারণ মানুষের নিরাপত্তা শান্তি রক্ষা করার দায়িত্ব সবার আর এই এসআইআর নিয়ে আমাদের যে বক্তব্য বারে বারে দেখেছেন যে মুসলিমরা আমাদের ভোট দিচ্ছে না দেয় না আমরা তাদের ভোট চাই কিন্তু পাই না তবুও আমরা বারে বারে বলেছি যে ভারতীয় নাগরিক সে হিন্দু হন মুসলিম হোক বা অন্য কেউ হোক সকলের নাম ভোটার তালিকায় থাকা উচিত আজকে হুমায়ুন কবিরা যে আগুন নিয়ে ওখানে খেলছেন যেভাবে কিছুদিন আগে বেলডাঙ্গাতে এক বছর আগে কার্তিক পুজোতে যে ধরনের ঘটনা ঘটেছিল তার আগে রেজিনগর বেলডাঙ্গা রেলস্টেশন যেভাবে কুড়িয়ে দেওয়া হয়েছিল যেভাবে দু হাজার তেইশে রামনবমীর সময় শক্তিপুর রেজিনগরে সাম্প্রদায়িক অশান্তি বা দাঙ্গা হয়েছিল তারপরে ওইখানে এই ধরনের কাজ করার জন্য যে উদ্যোগ তারা নিয়েছে এটাতে প্রচ্ছন্নভাবে আমার মনে হয়েছে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের মদত রয়েছে বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করা হবে এবং একশো পঁয়ত্রিশটা আসনে ছাব্বিশে লড়ব কি বলবেন দেখুন আমরা কারোর ভরসায় ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনতে চাই না মানে আমাদের কোন অন্যরা কি করছে আমরা জানি না আমাদের বক্তব্য রাষ্ট্রবাদী বিকাশবাদী সুশাসন সুরক্ষা পেটে ভাত হাতে কাজ মাথায় ছাদ নারীর সম্মান নারীর সুরক্ষা এটা করতে গেলে একুশটা রাজ্যে বিজেপি আছে বিহারে ব্যাপক জয় হয়েছে পশ্চিমবঙ্গেও দরকার আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ডিফারেন্স খুব একটা বেশি নেই এসআইআর যদি ভোটার তালিকা পরিচ্ছন্ন হয় প্রত্যেক বুথ থেকে সত্তর আশিটা করে মৃত ভোটার বাদ যাচ্ছে এই ভোট একটাও ভারতীয় জনতা পার্টি দেয় না ক্যামেরা বন্ধ করে বিকেলবেলা চারটে থেকে ছটা তারাই দেয় এই নন্দীগ্রামে যদি আপনি ষাটটার কাছাকাছি মুসলিম বুথের ভোট পার্সেন্টেজ দেখেন সেখানে ছিয়ানব্বই পার্সেন্ট ভোট পড়ে কেন্দ্রাবাড়ি শামসাবাদ দাউদপুরের বুথগুলোতে হিন্দু এলাকায় কখনোই আশি বিরাশি পার্সেন্টের বেশি ভোট পড়ে না হিন্দু এলাকায় বিজেপির লোক বা হিন্দু নেতৃত্বরা অভ্যস্ত নয় মৃত ভোট ফলস ভোট দিতে তাদের আঙ্গুলে কালি লেগে যায় একবারই সে কালি তারা তোলে না কিন্তু মুসলিম বুথগুলোতে বিরোধী পক্ষের এজেন্ট না থাকার সুযোগ নিয়ে তারা বিকেল বেলা দরজা খুলে ক্যামেরা বন্ধ করে দেদার ছাপ্পা ভোট মারে আজকে এই ভোটার তালিকায় যদি সংশোধন হয়ে যায় একটা কেন্দ্রাবারি অঞ্চল থেকে আটশোটা মৃত ভোট বেরিয়েছে কি ভয়ঙ্কর অবস্থা এইখানে দাঁড়িয়ে গড়চক্র বেড়িয়াতে বাংলাদেশি মুসলিম ধরা পড়েছে শামসাবাদে প্রতিবেশীকে বাবা সাজিয়ে নাম তুলেছে আরও একটা বুথ পাওয়া গেছে মুসলিম বুথ যেখানে শ্বশুরকে বাবা বলে ভোটার তালিকায় নাম তুলে দিয়েছে দাউদপুরে বিচিত্র ব্যবস্থা তাই এসআইআর হওয়ার পরে যে নির্বাচন হবে সেই নির্বাচনে পরিচ্ছন্নতা ভিত্তিতে যদি ভোটার তালিকা তৈরি হয় তাহলে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে বিপুলভাবে আসবে এবং আট হাজার দুশো ভোটের নন্দীগ্রামে আমাদের সাংসদকে আমরা এগিয়ে রেখেছি এই ভোট আরো বাড়বে কমার কোন কারণ নেই কারণ নন্দীগ্রামে হিন্দু সমাজ জানে এমনকি শিক্ষিত মুসলিমরাও জানে যে এখানে ভারতীয় জনতা পার্টি অধিকাংশ পঞ্চায়েত বিধায়ক ইত্যাদি আছে বলে আমরা আর কিছু নাই হোক আমরা হয়তো মাছ ভাত খেতে পাচ্ছি না নিরামিষ খাচ্ছি শান্তিতে আছি অশান্তি নেই নইলে বিগত দিনে কি অবস্থার মধ্যে এখানকার মানুষজন পড়েছিল সবাই জানে ঘর বাড়ি লুট করা থেকে বাইক বাহিনীরাপি থেকে শুরু করে নন্দীগ্রাম টাউন ক্লাবে পেট্রোল বোমা দিয়ে আগুন লাগানো হয়েছে এগুলো নন্দীগ্রামের লোক কখনো দেখেনি পেট্রোল বোমা মারা হয়েছে ককটেল মারা হয়েছে এই জিনিস কারা আমদানি করেছে গোকুলনগরে যেখানে একটাও সংখ্যালঘু মুসলিম বসবাস করেন না সেখানে পর্যন্ত বাইক নিয়ে গিয়ে তেখালি বাজারে তিনটা হিন্দুর বাড়ি লুট করে আনা হয়েছিল এসব লোক ভুলে যায়নি অত সহজে ভুলার জিনিস নয় দেবব্রত মাইতি বা রথিবালা আড়ির মৃত্যু অত্যাচার অত সহজে মানুষ ভুলতে পারবে না তাই এখানকার মানুষ আমাদের সঙ্গে আছে বাংলার মানুষও আমাদের সঙ্গে আসবে নন্দীগ্রাম পথ দেখিয়েছে একুশে নন্দীগ্রামের দেখানো পথে ছাব্বিশে ওটা পশ্চিমবাংলা হাঁটবে এই বিশ্বাস আমার